الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة إلا أن يقول الله الله، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে রব্বে করিম আমাদেরকে তার দিনী আলোচনার জন্য কবুল করেছেন। এই জন্য সে মহান মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অপুরন্ত করুণা যে রব্বি করিম আমাদেরকে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের গৌরব আমাদেরকে নসিব করেছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আল্লাহর কাছে দরখাস্ত করেছিল। আল্লাহ পাক আমাদেরকে বিনা দরখাস্তে সেই নবীর উম্মতের গৌরব আমাদেরকে নসিব করেছেন। এই জন্য সেই মহান কারিমের দরবারে, রব্বে কারিমের দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার কালামের মধ্যে ইরশাদ করতেছেন, কিয়ামতের ময়দানে মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। এক ভাগ লোক জাহান্নামী হবে আর এক ভাগ লোক জান্নাতি হয়ে যাবে। কালামের মধ্যে আল্লাহ ইরশাদ করেছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। দুনিয়ার মধ্যে যত দল মত যত কিছু আছে, দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে। কিয়ামতের দিন মানুষ দুই দলে বিভক্ত হবে। দুনিয়ার হাজারো দল হাজারো মত, সেদিন আর কোনো দল মত থাকবে না। সেদিন মাত্র দুই দলে মানুষ বিভক্ত হবে। জাহান্নামীরা জাহান্নামের জন্য প্রস্তুতি হবে, আর জান্নাতীরা জান্নাতের সুখে যাওয়ার জন্য তারা প্রস্তুতি নেবে। আল্লাহ রব্বুল আলামিন যারা জান্নাতি হবে তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কালামের মধ্যে ইরশাদ করতেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, সেদিন যারা জান্নাতি হবে আল্লাহ রব্বুল আলামিন তাদের আমলনামা তাদের ডান হাতে দান করবেন। যখন তাদের আমলনামা তারা ডান হাতে পেয়ে যাবে, খুশিতে আত্মহারা হয়ে সেদিন তারা খুশিতে আত্মহারা হয়ে বলবে, এই জান্নাতের যে নিয়ামত আমরা পেয়েছি, এই আমলনামা তোমরা সবাই একটু পড়ে দেখো। তারা তাদের আমলনামার কথা মানুষকে বলতে থাকবে। আল্লাহ বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। তখন তারা মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকবে, ভাই আমার আমলনামাটা একটু পড়ে দেখো, কত না সুন্দর আমলনামা আমি করেছি। দুনিয়ার মধ্যে যেমন কোনো মানুষে ভালো রেজাল্ট করলে, ভালো ফলাফল হলে তার আত্মীয় স্বজনদেরকে ইচ্ছা করে মানুষকে খবর দিতে থাকে, মানুষকে মিষ্টি বিতরণ করতে থাকে। কত খুশি হয়ে মানুষকে সেদিন, কত খুশি হয়ে মানুষকে তাদের খবর দিতে থাকে। কিন্তু কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ ফলাফল যেদিন তার হাতে এসে যাবে, চূড়ান্ত ফলাফল যেদিন তার হাতে এসে যাবে, তখন সেদিন খুশিতে আত্মহারা হয়ে সেদিন তারা মানুষকে, হাসরবাসীদেরকে ডেকে বলবে, ভাই দেখো আমার আমল নামাটা পড়ে দেখো, কত সুন্দর রেজাল্ট আমি করেছি, কত সুন্দর আমল নামা আমি করেছি। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। আমি জানতাম দুনিয়ায় এই ধারণা পোষণ করতাম, দুনিয়ায় আমি এই ধারণা নিয়ে চলতাম, এমন একটি দিনের সম্মুখীন আমার হতে হবে, বিচার দিনের সম্মুখীন আমার হতে হবে, কিয়ামতের দিনের সম্মুখীন হতে হবে। কত না কঠিন সেই দিন হবে, এই কঠিন দিনের সম্মুখীন আমাকে হতে হবে। এই জন্য আমি দুনিয়ার মধ্যে দুনিয়ার থেকে সমস্ত গুনাহকে পরিত্যাগ করে ভালো কাজ করে আমার আমল নামাটা আমি সুন্দর করে নিয়ে এসেছি। বলেন সুবহানাল্লাহ। সেদিন সে সমস্ত হাসরবাসীদেরকে বলবে, আমার আমল নামাটা সুন্দর হয়েছে, আমি এই জন্য দুনিয়ায় এই ইচ্ছা, এই ধারণা করতাম যে আমি এইরকম একদিন আমার সম্মুখীন হতে হবে, সেই জন্য আমি সুন্দর আমল করেছি। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ রব্বুল আলামিন তার জন্য সুন্দর, তার শান্তিময়, তার ইচ্ছা অনুযায়ী বসবাসের জন্য সুন্দর একটি জান্নাত তার জন্য বরাদ্দ করে দিবেন। সুবহানাল্লাহ। তার জন্য ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তার জন্য, তার খুশির জন্য আল্লাহ রব্বুল আলামিন তার জীবন যাপন, তার ইচ্ছা মতো জীবন যাপন সেদিন দান করবে। দুনিয়ার কত ইচ্ছা মানুষের থাকে, কিন্তু সব ইচ্ছা পুরো হয় না, কিন্তু আল্লাহ বলছেন সেদিন তার সব ইচ্ছা পূরণের জন্য এমন একটি জান্নাত তাকে দেওয়া হবে, যেই জান্নাত পেয়ে সে খুশি হয়ে যাবে। রাদিয়া, সে খুশি হয়ে যাবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া, একটি উচ্চময় জান্নাত যেখানে ফলমূল বাগ বাগিচা দিয়ে পরিপূর্ণ থাকবে, ফলমূল দিয়ে পরিপূর্ণ একটি জান্নাত তাকে দান করা হবে। ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া, তার চতুর্দিকে ফলমূল দিয়ে পরিপূর্ণ থাকবে। সে যেটা ইচ্ছা করবে সেটাকে সে ভক্ষণ করতে পারবে, যেটা ইচ্ছা করবে সেটা সে খাইতে পারবে, সেটাকে সে ইচ্ছা করার সাথে সাথে সব ফল তার মুখের কাছে এসে যাবে। এক একটি ফলে হাজার রকম হাজার রকম স্বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন। দুনিয়ার যেমন একটা আম, একই আম বিভিন্ন আমের মধ্যে বিভিন্ন স্বাদ দিয়ে আল্লাহ তৈরি করেছেন। এই ফল দেখেই আমরা বুঝতে পারি জান্নাতের এক একটি ফলের মধ্যে হাজার রকম স্বাদ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করবেন। সুবহানাল্লাহ। কুতুফুহা দানিয়া, সেদিন সে তার চতুর্দিকে জান্নাতের সব ফলমূল তার চতুর্পাশে থাকবে। কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো। সেদিন দুনিয়ার মধ্যে কত জিনিস তোমার খাইতে চাইতো তুমি খাইতে পারো নাই, তোমার টাকা ছিল না, অর্থ কড়ি ছিল না, তুমি গরিব ছিলে, তুমি আমাকে খুশি করার জন্য ঘুষের টাকা ধরো নাই, সুদের টাকা ধরো নাই, তুমি এই জন্য আজকে তোমার যা ইচ্ছা এখান থেকে খেয়ে তুমি পরিতৃপ্ত হও। দুনিয়ার কত মানুষ কত রকম মদ পান করেছে, কত রকম শরাব পান করেছে, তোমারও ইচ্ছা করতো, কিন্তু সেদিন তুমি আমি জাহান্নামের ভয়ে সেদিন মদ পান করো নাই। আজকে যত ইচ্ছা এই জান্নাতের যা ইচ্ছা তুমি সেখান থেকে শরাব পান করতে থাকো। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ বলবেন তোমার জান্নাতের যত যা কিছু আছে সব কিছুকে তুমি ভোগ করবে। তুমি যে পূর্বে যে আমল পাঠিয়েছো সেই আমলের বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য সব কিছুকে আমি তৈরি করে রেখেছি।
সুবহানাল্লাহ। এই জন্য এই জান্নাতে যাওয়ার জন্য আমরা সবাই দুনিয়ার থেকে প্রস্তুতি নেই। এই জান্নাতের মধ্যে এত শান্তি আর এত শান্তি রয়েছে, সেই শান্তি যখন আমরা দেখব, দুনিয়ার এই সামান্য শান্তি সেদিন কোনোই কিছু আমাদের সামনে হবে না। এই জন্য সেই জান্নাতের শান্তি নেওয়ার জন্য, জান্নাতের শান্তি পাওয়ার জন্য, জান্নাতের সেই চূড়ান্ত শান্তি যাতে আমরা পেতে পারি, এই জন্য দুনিয়ার মধ্যে আমাদের সেই খেয়াল করে, সেই ইচ্ছা করে চলতে হবে যে আমাদের আখিরাতেই আসল, আর সেই পরকাল আমাদের আসল, সেই পরকালের শান্তি আসল, দুনিয়ার এই শান্তি আসল না। দুনিয়া আমাদের আসল না, পরকাল আমাদের আসল, পরকালের শান্তি আমাদের আসল। এই পরকালের শান্তি যাতে আমরা পাইতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়া থেকে সেই পরকালের শান্তি অর্জন করে একজন কামেল মমিন হয়ে, পরিপূর্ণ জান্নাতি মানুষ হয়ে যেন আল্লাহ পাক আমাদের সকলকে যাওয়ার তৌফিক দান করে। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।